হায় হায় হায়, ওলামাটা এই কথাটা মানে বটে। আম্মা জান বলছিলেন, বাচ্চা পেটে আসলে মহিলাদের যত লক্ষণ আর কষ্ট হয়, দুজাহানের বাদশা পেটে আসার পরে না কোনো লক্ষণ না কোনো কষ্ট আমার ছিল না, আমি অনুভবই করি না। তাহলে আমি প্রশ্ন করব, পেটে আসলো জানলো তো জানলো কি করে? তাইলে ওই কথা মনে হয় কিতাবের সত্য, পেটে আসতে দেরি, ঘরের দেওয়াল সালাম দিতে দেরি করে। আমেনাকে সালাম দিত, আমেনা সালাম। আমেনা প্রথম তো হাক্কা বাক্কা কায়া গেছে, দেওয়ালের থেকে আওয়াজ, তো দেওয়াল ভয় দূর করে দিছে। আমেনা পেটে দুজাহানের বাদশাহ সালাম দিব না তো দিব না কেন? তোমার পেটে দুজাহানের বাদশাহ সালাম দিব না তো? শুধু দেওয়াল না, বাহিরের পাথরের কণাও দেখলে সালাম দেয়। বাহিরে গেলে মেঘ ছুটা চলে আসে, প্রথমে সালাম দেয়, তারপরে ছায়া দেয়। তরুলতা পর্যন্ত সালাম দেয়। পুরা শরীরে সুঘ্রাণ আর গ্রাণ। আমেনাও ভাবতেছে এই ঘ্রাণ, কেননা বিধবা ছিলেন, বিধবা সুঘ্রাণ লাগাইতে পারে না, কিন্তু আমেনা করবে তো কি করবে? সুঘ্রাণ তো সে লাগায় না, সুঘ্রাণ তো তার না, সুঘ্রাণ তো দুজাহানের বাদশাহ, সুঘ্রাণ তো মুহাম্মদুর রাসূল। পুরা আরব মক্কায় ছড়ায় গেছে সুঘ্রাণ, সুঘ্রাণ। আমেনা যেদিক দিয়া যায় সুঘ্রাণ ছড়াইতে ছড়াইতে যায়। বিধবা না সুঘ্রাণ লাগায় না, এই সুঘ্রাণ তো মক্কায়ও পাওয়া যায় না। মক্কার সুঘ্রাণের সাথে তো মিল নাই। এ পায় তো পায় কোত্থেকা? আরে তুমি মক্কায় এই সুঘ্রাণ পাবে কোত্থেকা? এ তো সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, দুজাহানের বাদশার গ্রাম। এক কান দুই কান কথা চলে আসছে আব্দুল আব্দুল মুত্তালেবের কাছে। মুত্তালেব যে বলছে স্ত্রীকে, তোর পুত্রবধূ সুঘ্রাণ লাগায় তো লাগায় কোত্থেকা? বলছে শুধু সুঘ্রাণ শরীরে, বাথরুমে যখন যায় গোসলখানায়, বাহির হওয়ার পরে আমি গেলে দেখি পুরা বাথরুমটা কি জানি সুঘ্রাণ দিয়া প্যাক করে। বলছে একা জিজ্ঞাসা করলে ভালো না, চলো দুইজনে জিজ্ঞাসা করি।
জিজ্ঞাসা করছে দুইজনে, মা ও মা, এই সুগ্রাণ কই পাস? তো বলছে, বাবা মা, সুগ্রাণ শুধু শরীরে না, আমার থুতুতেও সুগ্রাণ, আমার না পেটেরটার সুগ্রাণ। হ্যাঁ হ্যাঁ, স্বপ্নে জানায় দেওয়া হয়েছে, আমেনা তোর পেটে দুজাহানের রাজা চলে আসছে, রাজা, কিয়ামতের মাঠের রাজা চলে আসছে, দুনিয়ার রাজা তোর পেটে চলে আসছে। কুয়ার পাশে যখন যাইতেন তো পানি রশি দিয়ে উঠাইতে হইতো না। আমেনা যাইতে দেরি, পানি উপরে উছলায় আসতে দেরি হতো না। মক্কার মেয়েরা অপেক্ষা করত আমেনা কখন কুয়ার পাশে যাবে, কেননা আমেনা না গেলে রশি দিয়ে উঠাইতে হবে, কষ্ট হবে। আমেনা গেলে তো পানি উছলায় উপরে উঠে আসে। আমি তো বলি আমেনা, আমেনা যাওয়ার পরে পানি শুধু উছলায় আসে না, পানি আইসা বলে আমেনা আসলি কেন? খবর দিলে তো বাড়ি যেয়ে ভরা দিয়ে আসতাম। তোর পেটে দুজাহানের বাদশা। মানেন না? তাইলে একটা দলিল দিয়া মানাই আপনাদের। একজন বুজুর্গ ছিলেন আবু আব্দুল্লাহ জাজুলি, বড় বড় আল্লাহ ওনার দুরূদ পড়ে, দালাইলুল খায়রাত। আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওনার খানদান এখনো মিশরে আছে। মিশরের আদি যুগ থেকে নিয়ে এই যুগ পর্যন্ত ওই ফ্যামিলি আল্লাহওয়ালা ফ্যামিলি। আবু আব্দুল্লাহ জাজুলিকে যে চিনে না, ও আল্লাহওয়ালাই চিনে না। ওনাকে জিজ্ঞেস করছে, আপনি এই কিতাব লেখলেন কেন? লম্বা হয়ে যেতেছেন না তো? আপনি এই কিতাব লেখলেন কেন? তো আমি একদিন সফরে বাহির হয়েছি, নামাজের সময় হয়ে গেছে, পানির কোনো ব্যবস্থা ছিল না। টুকাইতে টুকাইতে খুঁজতে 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 নামাজের সময় বিলকুল সংকীর্ণ হয়ে আসছে। একটা কুয়ার সন্ধান পাওয়া গেছে, কিন্তু যায় দেখি কোনো বালতি রশি কিচ্ছু নাই। পানি কি করে উঠাবো, পুজো কি করে করব, নামাজ কি করে পড়ব? সময় দ্রুত গতিতে পার হয়ে যেতেছিল। খুঁজতে খুঁজতে দেখি পাশে একটা ছোট মেয়ে খেলতেছে। ডাক দিয়া বললাম, ওই মেয়ে, আমাদেরকে একটা বালতি আর রশির ব্যবস্থা করে দে না। তো মেয়ে জিজ্ঞেস করলো, কেন? কুয়ার থেকে পানি উঠাবো। বলছে, তুমি কে? আমার নাম আবু আব্দুল্লাহ জাজুলি।
তো মেয়ে একটা অট্ট হাসি দিছে। আবু আব্দুল্লাহ বলে, মেয়ে তুই হাসস কেন? এত বড় শাইখ, সারা আরব ভূখণ্ড যাকে চিনে, ও কুয়ার থেকে পানি উঠাইতে পারে না বালতি ছাড়া, তুমি কি শাইখ হইলা? তারপরে বলতেছে, চল শাইখ তোকে পানি উঠায় দে। মেয়ে গেছে কুয়ার পাশে আর থুতু দিছে, থুতু, পানি উছলায় উপরে চলে আসছে। বলতেছে, কর উজু, খা পানি। তো উজু করে তাড়াতাড়ি নামাজ পড়া ধরছে। ওই মেয়ে, তুই এত বড় বুজুর্গি পাইলি কি করে? সারা আরব ভূখণ্ড আমাকে মানে আবু আব্দুল্লাহ জাজুলি, তুই এত বড় বুজুর্গি পাইলি কি করে? তো আমি বকরি চড়াই, বকরি, আর সারাদিন আল্লাহর হাবিবের উপরে দুরূদ পড়ি, দুরুদের কারণে আল্লাহ এই বুজুর্গি আমাকে দিছে। আমি কুয়ায় থুতু দিলে পানি উছলায় আসে। যদি বুজুর্গি পায়া থুতু দিয়ে পানি উছলায় উপরে নিয়ে আসতে পারে, তাইলে যেই পেটে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে, ওই আমেনা কুয়ার পাশে গেলে পানি কেন উছলায় আসবে? মানুষের স্বভাব হলো সম্পর্ক গড়া যেরকম স্বভাব, সম্পর্কের পিছনে দৌড়ানো তেমন স্বভাব, আবার সম্পর্ককে ঠিক করা, ঠিক রাখা, এটাও মানুষের স্বভাব। মানুষ সম্পর্ককে পছন্দ করে। একটা প্রমাণ দেই, যদিও যুবকরা রাগ হয়ে যাবে, এরা বিনা পয়সায় ফ্রি মেসেজ পাওয়ার কারণে কোম্পানি ফ্রি মেসেজ দেয়, ঠিক না? দেয় না? পঞ্চাশটা, একশোটা, দুইশোটা, এমনকি পাঁচশো হাজার পর্যন্ত দেয়, ঠিক না? ওদের মোবাইল ঘাটলে দেখবেন ফ্রি মেসেজ লিখতেছে I dot dot U, মধ্যখানেরটা বললাম না। যদি জিজ্ঞেস করে তুই এত মেসেজ দেস কেন, বলবে দিতে দিতে যদি মন নরম হলো, কোনোদিন আমাকেও লেখা পাঠাইলো I dot dot U. আরে বোঝো না, মনে হয় বোঝে না, ঠিক না? কিন্তু এই যুবকরা একজনও বলতে পারবে না আজ পর্যন্ত কেউ তার মোবাইলে লেখছে।
Allah, I love you. এক যুবক আমাকে বলতে পারবে না যে আমি এই পর্যন্ত যত ফ্রি মেসেজ পাইছি। ও বলবে আল্লাহর তো নাম্বার জানি না, আল্লাহর নাম্বার জানার প্রয়োজন হয় না। যেই আল্লাহ সাত জমিনের নিচে ইয়ালামু দাবিবান নামলাতিস সাউদা, সাত জমিনের নিচে কালো রঙের পিপীলিকা, কালো পাথরের উপরে ইয়ালামু দাবিবান নামলাতিস সাউদা, ওই পিপীলিকাকে যিনি দেখে, যার পদধ্বনি শুনে, আইয়ু কদমিন ইউকাদ্দিমু ওয়া ইউআখির, কোন পাও আগে করতেছে কোন পাও পিছে করতেছে ওইটা দেখে, তো আল্লাহ তো এটাও দেখতো যে যুবক মেসেজ লিখতেছে আল্লাহ I love you, কিন্তু এক যুবকও তো নাই যে আজ পর্যন্ত একবার মোবাইলে লেখছে যে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি। কেন? যুবকের বাহাদুরির উৎস কি বলো? তোমার বাহাদুরির উৎস কি? মেইন জিনিসটা কি? তোমার বাহাদুরির পুঁজি কি? যৌবন। যৌবন না থাকলে কেউ তোমার দিকে তাকাইত না, তুমিও কারো দিকে তাকাইতে সাহস পাইতে না যে যেরকম আছি ভালো আছি, যৌবন তো আমার ভিতরে নাই। যদি তথ্য মানুষ জেনে ফেলে তো জুতা মারবে, জুতা জুতা। যৌবন তোমার বাহাদুরির উৎস। কে দিছে? আরে জোরে বলো। যে আল্লাহ তোমাকে যৌবন দিল, তুমি যেটা দিয়ে বাহাদুরি করতেছ। নারীর ভিতরে বাহাদুরির উৎস কি? নারীত্ব। নারীত্ব না হইলে বাত কাপড় বাসস্থানের দায়িত্ব নেয় তো নেয় কে? একটা নারীর বাত কাপড় বাসস্থানের দায়িত্ব কে নেয়? পুরুষ নেয়। কেন নেয়? নারীত্ব আছে এই জন্যই তো নেয়। নারীত্ব যদি না থাকতো কে নেয়? তাইলে তৃতীয় লিঙ্গের দায়িত্ব তো আজ পর্যন্ত আমাদের সমাজে কেউ নিল না। কেন? ওর ভিতরে নারীত্ব নাই, ওর ভিতরে পুরুষত্ব নাই, ও তৃতীয় লিঙ্গ। তো নারীর বাহাদুরির উৎস নারীত্ব।
পুরুষের বাহাদুরির উৎস পুরুষত্ব। যার ভিতরে পুরুষত্ব নাই ওর কাছে থাকে কে? প্রথম রাত্রেই তো ভাইগা চলে যায়। ওর দাম কি? কিন্তু দিছে কে? সাজাইছে কে নারীকে নারীত্ব দিয়া, পুরুষকে পুরুষত্ব দিয়া? ও যুবক, তোমাকে যৌবন দিয়া কে সাজাইছে? তুমি তো ওই যৌবন দিয়ে বাহাদুরি দেখাও। নারায়ণগঞ্জের রাস্তাগুলা ফাটায় চলো, পুরা নারায়ণগঞ্জ মাথার উপরে উঠায় রাখো। তুমি যে বাহাদুরি দেখাও, চোদ্দ তারিখে যে তুমি ফুল দাও আর তোমার কাছ থেকে কেউ ফুল নেয়, তোমার যৌবন দেখা। কিন্তু তুমি তো আজ পর্যন্ত একবারও লেখলা না আল্লাহ I love you. বলো, যদি লেখা থাকো, এক যুবক আমাকে হাত উঠায় দেখা যে আমি লেখছি আল্লাহ I love you. ওই দুই হাত দেখা যেতেছে, আর কোনো হাত নাই এই বড় মজমার ভিতরে। কিন্তু উচিত ছিল ডেলি শতবার লেখা আল্লাহ I love you. কেননা আমি বাহাদুরি দেখাই তোমার যৌবন দিয়া। না দিলে কি করতে? কোন হারবালে যৌবন পাওয়া যায়? আরে বলো না, কলিকতা হারবালে, না মডার্ন হারবালে, না বেঙ্গল হারবাল, না হামদার, কোন হারবাল আলা যৌবন বিক্রি করে? কোন হারবালে যৌবন পাওয়া যায় না। যৌবন তো আল্লাহ দিছে। কে দিছে? যৌবন দিছে কে? উচিত তো ছিল এটা যে ডেলি শতবার আল্লাহ I love you, Allah I love you. নারীও বলবে, পুরুষও বলবে, যুবকও বলবে, যুবতীও বলবে। কিন্তু আমার সমাজের চিত্র দেখলে তো মনে হয় না যে সারা দিনে কেউ একশো বার আল্লাহ বলে। বলো, এই মজমায় কয়জন আছে যে ডেলি একশো বার আল্লাহ বলে? কতবার? একশো বার আল্লাহ বললে চার হাজার নেকি। কত? কত? আল্লাহ বলার নেকি আর অন্য নেকি এক সমান না, সংখ্যা এক সমান কিন্তু ওজনে এক সমান না, বান্ডেল বা গাঠিতে এক সমান না। আল্লাহ কার নাম? আল্লাহ তো আল্লাহর নাম।
নামটা রাখছে কে? আল্লাহ নিজের নাম নিজে আল্লাহ রাখছেন। আল্লাহ। আমরা যদি নিজেরটা ষোলো আনা বুঝি, তাইলে আল্লাহ কেন বুঝবে না? এই জন্য আল্লাহ নামের ওয়েট, ওজন আর গাঠি বাকি চার হাজার নেকির মতো না। ওজন আর গাঠি আর চেয়ে কোটি গুণ বড়। তো যেটা আমি বুঝাইতেছিলাম, দেখি অল্প সময় পরিসমাপ্তি ঘটানো যায় কিনা। মানুষ সম্পর্ককে ভালোবাসে, এই জন্যই মানুষ সম্পর্কের পিছে দৌড়াইতে থাকে। মানুষ সম্পর্ককে ভালোবাসে, এই জন্যই সম্পর্কের জন্য লালায়িত থাকে, এই জন্যই সম্পর্কের পিছে দৌড়াইতে থাকে, এই জন্যই সম্পর্কগুলাকে অটুট বানাইতে চায়। আল্লাহ বলে, আল্লাহ হাজারো সম্পর্কের পিছে না দৌড়ায়া একটা সম্পর্ককে ঠিক কর, বাকি দুনিয়ার যত সম্পর্ক আছে আল্লাহ বলে সবগুলো আমি ঠিক করে দেব। এখন আপনাদের মনে আসবে যে এই সম্পর্কটা মনে হয় আল্লাহর সাথে ঠিক করা, ঠিক না? এটাই তো মনে আসতেছে। কি ভুল বলতেছি? কি মনে আসতেছে? আল্লাহর সাথে সম্পর্কটা ঠিক করব, ঠিক না? হ্যাঁ, কিন্তু যদি আমি একটা প্রশ্ন উঠাই যে আল্লাহ আপনার সাথে যে সম্পর্ক ঠিক করব, আপনাকে তো চোখেই দেখি না। লা তারাকাল উয়ুন, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। আপনি তো সীমিত পদের অধিকারী না, অগণিত পদের অধিকারী। শুধু নিরানব্বইটা আমরা জানি, কিন্তু শুধু নিরানব্বই পদের অধিকারী তো না আপনি, আপনি তো অগণিত পদের অধিকারী। হাদিস এটাই বোঝায়। এই জন্যই আল্লাহ রসুল দোয়া করতেছেন, আতাওয়াসসালু ইলাইকা বিকুল্লি আসমাইন সাম্মাইতা নাফসাক ওয়া আল্লামতা আহাদাম মিন খালকিক ওয়া আনজালতাহু ফি কিতাবিক ওয়াস্তাআথারতাহু ফি ইলমিকাল গায়ব। আল্লাহ আমাদেরকে জানানো ব্যতীতই আপনার অগণিত পদ রয়ে গেছে, যেটাই যাকে চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না। আমি নিরানব্বইটাই দেখাইতেছি, নিরানব্বইটা পদের মালিক, যেটা আমরা জানি শুধু আল্লাহ না, আল্লাহ তো শুধু আল্লাহ না, রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুল রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাকিউল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল আলিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদ।